نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আজকে সর্বস্তরের ওলামায়ে কেরাম কর্তৃক আয়োজিত সভার সম্মানিত সভাপতি, বানিয়াচংয়ের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বানিয়াচংবাসী, আলোচনা হয়েছে, আসলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এখানে আমাদের অফিসার ইনচার্জ ওসি সাহেব আছেন এখানে। আমরা বিগত 6 আগস্ট থেকে এই পাপনের বিষয়টি নিয়ে আমরা প্রশাসনের সঙ্গে বারবার যোগাযোগ রক্ষা করেছি এবং তার মুচলেকাও থানায় বারবার নেওয়া হয়েছে। কিন্তু এরপরে প্রথমত তার আইডিটা ফেক ছিল, আমরা যেটা দেখতে পেয়েছি, তাকে ধরা ছোঁয়ার বাহিরে ছিল। কিন্তু পরবর্তীতে বিভিন্ন তার ভারতের একটা লোকের সাথে তার যে যোগসাজশ, এইগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেভাবে যখন লিঙ্ক ভাইরাল হয়ে গেছে, তখন বুঝতে পেরেছি অবশ্যই সে সহ একটি চক্র বানিয়াচংয়ের পরিবেশকে নষ্ট করার জন্য এই ষড়যন্ত্রে তারা লিপ্ত। লম্বা বক্তব্য নেই, আমরা প্রশাসনকে সামনে নিয়ে কথা বলতেছি। ওসি সাহেবকে বলবো এবং সেনাবাহিনীর ওখানে মেজর সাহেব সহ যারা আছেন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছেন, তাদের কাছে আমরা উদাত্ত দাবি জানাবো বানিয়াচংবাসীর পক্ষ থেকে, আগামী 24 ঘন্টার ভিতরে যদি তাদেরকে গ্রেফতার না করা হয়, তাহলে বানিয়াচংয়ের যে কোনো পরিস্থিতির জন্য প্রশাসন দায়ী থাকবে। আমরা কি করবো? আমরা বহুত চেষ্টা করেছি। গত রাত্রে 2টা পর্যন্ত আমরা থানায় ছিলাম। ওই দিক দিয়ে চতুর্দিক দিকে মিছিল আসতেছে, মিছিলকে বারণ করেছি, কেউ বাড়িতে চলে যায়, তখন আমরা তো আর সবসময় পাহারাদারি করা সম্ভব না। এটা তো প্রশাসনকেই নজর রাখতে হবে। আজকে শুনেছি তার মা বাবারা সকালবেলা ভোরে নাকি চলে গেছে। এটা আবার কোন ষড়যন্ত্র হয় সেটা আল্লাহ ভালো জানে। সতর্ক থাকতে হবে বানিয়াচংবাসী, আমাদের জোশের সঙ্গে আমাদেরকে হুঁশ রাখতে হবে। আমরা অতীতে আন্দোলন সংগ্রাম করেছি, কোন দাবি থেকে আমরা পিছপা হইনি, পাপনের ব্যাপারেও পিছপা হব না। এই জন্য অফিসার ইনচার্জ সহ এসপি এবং এসপি সাহেবের কাছে আমাদের জোর দাবি, আমাদের ইউএনও সাহেব নীরব দর্শকের ভূমিকা পালন করতেছেন। জানি না কেন আপনি বানিয়াচংয়ের প্রশাসনে আছেন, আপনার কোন ভূমিকা আমরা দেখতেছি না। যদি কোন উদ্ভট পরিস্থিতি সৃষ্টি হয়, সেই দায়ভার আপনাকে বহন করতে হবে। বানিয়াচংয়ের মানুষ এমনি ছেড়ে দিবে না। যদি বানিয়াচংকে শান্ত করতে হয়, তাহলে আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা অভিযোগ দায়ের করেছি, আদালতে মামলা হয়েছে, দ্রুত আপনারা ব্যবস্থা করেন। এমনি তো যে কোনো গন্ডগোল লাগলে আপনারা নিজে বাদী হয়ে মামলা করতে পারেন। আমার নবীর হৃদয়ে হাত দিয়েছে, কোটি কোটি শত শত কোটি মুসলমানের হৃদয়ে হাত দিয়েছে, কেন প্রশাসনের কলম এখন চলে না?
আপনাদের কলম কি এখন ভুতা হয়ে গেছে? এই প্রশ্ন রাখতে চাই। আজকে ওসি সাহেব কথা বলবেন, উনি যথেষ্ট সহযোগিতা করেছেন। আমরা আশা রাখবো উনি সেই সহযোগিতা অব্যাহত রেখে সেই পাপন এবং তার গয়রাদেরকেও দ্রুত গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করবে। সাথে একটা আমাদের দাবি, দ্রুততম সময়ে তাকে গ্রেফতার করা। যদি গ্রেফতার করা না হয়, বানিয়াচংয়ের শীর্ষস্থানীয় আলিম বসে 1-2 দিনের ভিতরে আমরা কঠোর কর্মসূচি গ্রহণ করব। রাজি আছেন? সাথে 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 যুবকরা বুঝতেছি, তোমাদের অবস্থা বুঝতেছি আমরা। রাখো, রাখো, দাঁড়াও। আমরা অনুরোধ রাখবো, এই বানিয়াচংয়ের শেখুল হাদিস আল্লামা ফজলুর রহমান সাহেব এখানে আছেন, শেখুল হাদিস মাওলানা শেখ মুখলিসুর রহমান সাহেব আছেন, শাহ জীবন ভাই এখানে আছেন। আমরা বানিয়াচংবাসীর পক্ষ থেকে, মুরব্বিয়ানের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই। পাপনে অপরাধ করেছে তার ভাই কয়েকজন তার সহযোগীকে নিয়ে, কিন্তু হিন্দু অন্যান্য ভাইয়েরা তো অপরাধ করে নাই। তাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, তাদের বাড়িঘর আছে। আমরা কি আইন হাতে নিব? আমরা নিব? ওয়াদাটা করতে পারবেন? গতকালকে মাগরিবের পরে এখানে কিছু যুবক আমরা দেখেছি, এরা চাইতেছে একটা গন্ডগোল বানিয়াচংয়ে বানিয়ে দিতে। আমরা এমন কাজ করবো না। এই জন্য বানিয়াচংয়ের সর্বস্তরের ওলামায়ে কেরামের পক্ষ থেকে জোর দাবি বানিয়াচংবাসীর কাছে, আমরা অতীতে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন করে আসছি, সেই দৃষ্টান্ত এখনো আমরা সেই স্থাপন রাখতে চাই। আগামী দিনে ইনশাআল্লাহ ওসি সাহেব এখানে আছেন, কথা বলবেন, মুরব্বীগণ কথা বলবেন। আশা করি আমাদের এই দাবি অনুযায়ী প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবেন, সেই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আরেকটা কথা বলি, এখনো সেই পাপন গ্রুপ ফেক আইডি দিয়ে বিভিন্ন কথাবার্তা ছড়াইতেছে। আজকেও দেখলাম, গতকালকে উধাও ছিল সেই আইডি, ফেক আইডি যেটা ছিল সেটা উধাও হয়ে গেছে। আবার মাঝে মাঝে লিখে আইসা প্রশাসনকে দায়ী করতেছে, তারা আবার প্রশাসনের আওতায় আইয়া আমরা বাগবার একটা সুরত হইছে। কথা যেমন চিন্তা করুন, মাইর লাগাইবার কি সুরত দেখতেছেন নি? আজকে 14 আগস্ট, আগামীকালকে কি? 15 আগস্ট, সেটা আপনারা জানেন। এই সারা চক্রটা বাংলাদেশে, ভারত থেকে বসে বসে তাদের দাদা বাবুরা এই 15 আগস্টকে কেন্দ্র করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়। আমরা সেই ফাঁদে পা দেব না, ঠিক আছে? ইনশাআল্লাহ প্রশাসন এখানে আছেন, কথা বলবেন, মুরব্বীগণ কথা বলবেন। ধন্যবাদ, আপনারা শান্ত থাকেন।